Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব কি নিয়ে, মেজর পেপার 11 তোমাদের হচ্ছে পরিমাপ ও মূল্যায়ন ইউনিট 1 থেকে 3 মার্কসের কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো, ক্লাস শুরু করার আগে আমি একটা জিনিস কিন্তু প্রত্যেক দিন বলে যাচ্ছি, যেহেতু এক্সামটার হওয়ার আগে হাতে না কিছুটা সময় আছে এখন, ঠিক আছে? সুতরাং আমি যে বিষয়গুলো রয়েছে তোমাদের ইউনিট ওয়াইজ সেগুলোকে না ঝালাই করাতে চাচ্ছি, সেজন্য চাচ্ছি যে প্রত্যেকটা ইউনিট থেকে কিছু নির্বাচিত প্রশ্ন নিয়ে আসার চেষ্টা আমি করছি। এবং আমি শুরুতেই বলে দিয়েছি যে ওভারঅলে আরও একবার তোমরা জিনিসগুলো পাবে। আমি কিন্তু এটা দেখেছি কমেন্ট সেকশনে অনেক বাচ্চারা কিন্তু লিখেছো যে ম্যাম এভাবে না দিয়ে ওভারঅলে দিন। আমি ওভারঅলে দেব, কিন্তু ইউনিট ওয়াইজ জিনিসগুলোকে একটু ঝালাই করো, ঠিক আছে? জিনিসগুলোকে সবসময় শর্টকাটে না ভেবে একটু লং টার্মে ভাবার কিন্তু চেষ্টা করতে হবে। এগুলো তৈরি করো, দেন আবার কিছুদিন পরে দেখবে আবার আমি কোয়েশ্চেন্স নিয়ে আসছি, তখন পুরো একটা পেপার জুড়ে আমি একেবারে সাজেশন দেবো তোমাদের, ঠিক আছে? আচ্ছা, তো আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে এই বিষয়টা ঝটপট একটু দেখে নিচ্ছি। দেখো, কর্নারে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, 7076398606, 6295916282। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। একটা ছোট্ট বিষয় মনে রাখবে, সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, রবিবার কিন্তু একটু স্কিপ করে যাবে। এবার দেখো, এখানে পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দিয়ে দেওয়া রয়েছে, মেজর মাইনর বোথ কোর্সের কোর্স ফি স্ট্রাকচার কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। তোমরা যে যে সেমিস্টারে রয়েছে একটু ভালো করে দেখলে দেখতে পারবে বিষয়টা। যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি রয়েছে 1199, যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে অনলি 699, ঠিক আছে? অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে, এটা সব থেকে ভালো কথা। এবং পেইড ব্যাচের ক্লাসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, কিন্তু আমার ইউনিট 1, ইউনিট 2 এগুলো কিন্তু অলমোস্ট শেষের দিকে। যারা এখনো ভাবছো যে আরও লেট করে অ্যাডমিশন হবে তারা কিন্তু অলরেডি লেট, ঠিক আছে? আচ্ছা চলো এবার আমরা দেখে নিচ্ছি 3 মার্কসের কি কি কোয়েশ্চেন। বেশি না, 8খানা প্রশ্ন নিয়ে আসার চেষ্টা করেছি। দেখো, মেজারমেন্ট বলতে কি বোঝায়, শিক্ষাক্ষেত্রে এর দুটি মূল উদ্দেশ্য আলোচনা করো। পরিমাপ মূল্যায়ন নিয়ে পড়ছো, পরিমাপ কি মূল্যায়ন কি জানতেই হবে। এবার কি বলছে, এভলিউশনের ধারণাটি লেখো এবং এর দুটি প্রধান বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। তারপরে কি বলছে, মূল্যায়ন এবং এভলিউশন যেটা হচ্ছে মেজারমেন্ট এবং এভলিউশন, এই দুটার মধ্যে যে সম্পর্কটা তার একটি উদাহরণ সহ ব্যাখ্যা করতে বলেছে। এটা ভালো আছে, এটা ভালো করে দেখবে। তারপর দেখো এই যে স্কেলগুলো চলে আসলো, নমিনাল স্কেল কি, শিক্ষাগত পরিমাপে এই স্কেলের দুটি ব্যবহার। তারপরে অর্ডিনাল স্কেল, অর্ডিনাল স্কেল বলতে কি বোঝো, অর্ডিনাল স্কেলের দুটো সীমাবদ্ধতা। দেন কি আছে, ইন্টারভাল স্কেল, এর মূল বৈশিষ্ট্যগুলি কি কি উদাহরণ দিয়ে বোঝাও। রেশিও স্কেল, কেন পরিমাপের স্কেলগুলির মধ্যে এটি সর্বোচ্চ পর্যায়ভুক্ত, এইটা রেশিও স্কেলটা ভালো করে দেখবে।
তারপরে কি আছে? স্কোপ অফ মেজারমেন্ট সংক্ষেপে আলোচনা করো, শিক্ষা বিজ্ঞানে এর তাৎপর্য কি? প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট আছে, স্কেলগুলো কিন্তু কোনোটাও স্কিপ করবে না, ইভেন স্কেলগুলোর মধ্যে যে পার্থক্য আছে সেটাও ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তো তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। চলো, তো এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়, এগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.